আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে আবারও নূতন আর একটি সেবাদায়ক ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে আপনার হারিয়ে যাওয়া ফেসবুক আইডিটি আপনি আবার ফেরত পাবেন। এখন আর কোনো কথা নয়, কাজেই মূল পরিচয়। চলুন, হারিয়ে যাওয়া ফেসবুক আইডি আমি কিভাবে ফেরত নিয়ে আসলাম সেটি এখন আপনাদেরকে সরাসরি দেখাবো। আপনি যেই ফেসবুক আইডিটা রিকভারি করে ফেরত নিয়ে আসতে চাচ্ছেন সেই ফেসবুক আইডিটা কোন ফোন নাম্বার দিয়ে খুলেছিলেন, কোন জিমেল আইডি দিয়ে খুলেছিলেন কিচ্ছু মনে থাকার প্রয়োজন নাই। শুধুমাত্র আপনার ওই ফেসবুক আইডির পাসওয়ার্ডটা মনে থাকলেই যথেষ্ট হবে। আমি এখন যে ফেসবুক আইডিটা লগ ইন করব ওই ফেসবুক আইডিটার ফোন নাম্বার, জিমেল আইডি কিছুই মনে নাই, এখন শুধু পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করব। সেজন্য ফেসবুকে প্রবেশ করতে হবে। ফেসবুকে প্রবেশ করার পরে উপরে সার্চ বারে ক্লিক করতে হবে। সার্চ বারে ক্লিক করার পরে এখানে ওই ফেসবুক আইডির নামটা লিখে সার্চ করে আইডিটা আনতে হবে। তারপরে 3 ডটে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে কপি লিঙ্ক করে লিঙ্কটা কপি করে নিতে হবে। তারপরে এখানে লিঙ্কটা কপি পেস্ট করে দিতে হবে। তারপরে সামনের থেকে অক্ষরগুলো কেটে দিতে হবে। এই যে 79 এই পর্যন্ত আমি রাখবো। তারপরে এই দিক থেকেও কিছু কেটে দিব। দেখেন এদিকের সবগুলো কেটে দিলাম। তারপরে এখানে হচ্ছে পাসওয়ার্ড, আমি এখানে ওই ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিব। পাসওয়ার্ডটা দিয়ে তারপরে আমি এখানে লগ ইন নেব। আমি কোনগুলো কেটে দিলাম এটা দেখেন, আমি পাসওয়ার্ডটাও দিয়ে দিলাম। এখন এখানে ওকেতে ক্লিক দিলে মাত্র আইডিটা কিন্তু লগ ইন হয়ে যাবে। এই যে দেখেন দর্শক, অলরেডি কিন্তু ওই ফেসবুক আইডিটা লগ ইন হয়ে গেল। তো দর্শক, এটাই ছিল মূলত আজকের গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় নূতন কিছু শিখতে পারছেন অবশ্যই সাথে থাকবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও যেন নিয়ে আসতে পারি সেজন্য লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করবেন। আমার পাশে থাকতে কিন্তু ভুলবেন না অবশ্যই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।